শুধুমাত্র মানুষ খেতে পছন্দ করবে তাই বিয়ে বাড়ির মতো বড় আয়োজন করে প্রতি শুক্রবার গরুর মাংস রান্না করে কেজি দরে বিক্রি করেন ঠাকুরগাঁওয়ের মসজিদের মুয়াজ্জিন তৈয়ব আলী। অতিরিক্ত মুনাফার জন্য নয়, ভোজন রসিকদের একটু ভালোভাবে খাওয়ানোর প্রত্যাশাতেই নামমাত্র মূল্যে বিয়েবাড়ির আদলে রান্না করা গরুর মাংস বিক্রি করেন তিনি।
সবাই উৎসাহ দিচ্ছে, মাংস নিচ্ছে, আমি এই আনন্দে বিক্রি করতেছি। খুব একটা বেশি কিছু লাভ যে তা নাই।
এই মাংস রান্না করার জন্য নিজেই পছন্দ করে কিনে আনেন দেশীয় প্রজাতির গরু। মাংস কাটা থেকে শুরু করে রান্নার প্রস্তুতি, রান্না এবং রান্না শেষে বিক্রিও করেন নিজে উপস্থিত থেকে, যা বিক্রি হয় ৮০০ টাকা কেজি দরে আর নেওয়া যায় প্রয়োজন মতো।
টাটকা পাক করে বিক্রি হয় ৮০০ টাকা কেজি এবং সুস্বাদু। ভারী মাংসের পাক যেরকম ভালো, সুস্বাদু তেমন। এবং সকলেই ঠাকুরগাঁর ম্যাক্সিমাম মানুষই এখানে মাংস ক্রয় করে নেয়, পাক করা মাংস।
গোস্ত মোটামুটি ভালো, এর আগে আমি নিয়েছিলাম, এই জন্য আমরা প্রতি শুক্রবার আসি নিতে।
দেশি এবং ভালো সুস্থ গরু আনে এখানে জবাই করিয়া গোস্ত এখানে রান্না করে উনি বিক্রি করে।
প্রতি শুক্রবার সকাল থেকেই বিসিক শিল্পনগরী এলাকা মেতে ওঠে উৎসবের আমেজে। রান্না করা মাংস বিক্রির জন্য আগের রাত থেকেই চলে প্রস্তুতি। বাজার থেকে কিনে আনা গরু কেটে রান্নার উপযোগী মাংস তৈরি করে তাতে দেওয়া হয় সব ধরনের মশলা ও তৈয়ব আলীর বিশেষ গোপন মশলা।
দুইটা জহা করছে গরু, কাটাকাটি করতে করতে ভোর 4টা মাংস দিল, তারপরে ধুয়ে দেয় রান্না বান্না চড়াইছি।
ভোররাত থেকেই শুরু হয় রান্নার কাজ। রান্না শেষ হতে না হতেই সকালবেলায় ভোজন রসিকেরা ছুটে আসেন তৈয়ব আলীর হাতের রান্নার স্বাদ নিতে। কেউ বসে খেয়ে যান, আবার কেউ প্রয়োজন মতো বক্সে ভরে গরুর রান্না করা মাংস কিনে নিয়ে যান। ঠাকুরগাঁও শহর তো বটেই, এমনকি পঞ্চগড় ও দিনাজপুর থেকেও অসংখ্য ভোজন রসিক আসেন তৈয়ব আলীর রান্না করা মাংস কিনে নিতে।
দূর দূরান্ত থেকে আসে, নেকমরদ, কালমেঘ, দিনাজপুর থেকে আসছে, তারপরে আপনার বোদা থেকেও আসছে। আসে ওনারা খুব খুশি মাংস নিয়ে।
ফেসবুকে দেখলাম এখানে মাংস পাওয়া যায় আর কি, এজন্য আসলাম। এটা আসলে ঠাকুরের একটা ব্যতিক্রম ধর্মী। এর আগে অনেক অনেক জায়গায় মাংস বিক্রি করতো, কিন্তু রান্না করা মাংস বিক্রি করে এ ধরনের কোনোদিন দেখিনি। এই জন্য মূলত এখানে আসা এবং কেনা।
এই মাংসর পাক একবারে অনুষ্ঠান বাড়ি যেভাবে পাক হচ্ছে সেভাবে এই মাংস পাক হচ্ছে। সুস্বাদ হওয়ার কারণে আমরা প্রতি শুক্রবার এখানে মাংস নিতে আসতেছি।
ঠাকুরগাঁওয়ের গোবিন্দনগর মুন্সিরহাট গ্রামের বাসিন্দা তৈয়ব আলী পেশায় একজন মসজিদের মুয়াজ্জিন এবং বাবুর্চি। তার হাতের জাদুতে তৈরি মাংসের স্বাদ এখন ছড়িয়ে পড়েছে সবার মুখে। দীর্ঘ ১৫ বছর ধরে বিভিন্ন বিয়ে ও অনুষ্ঠানে রান্না করে এলাকায় কুড়িয়েছেন দারুণ সুনাম। প্রায় এক মাস আগে তার মাথায় আসে এক নতুন ভাবনা, নিজের হাতে রান্না করা সুস্বাদু মাংস সাধারণ মানুষের কাছে বিক্রি করবেন। যেই ভাবনা সেই কাজ।
গত ৫ সপ্তাহ ধরে এখানে রান্না করা মাংস বিক্রি করতেছে। আসলে এটা স্বাদ অন্যরকম।
প্রথম সপ্তাহে মাত্র ৫০ কেজি মাংস দিয়ে শুরু করলেও মানুষের ব্যাপক সাড়া পেয়ে এখন প্রতি শুক্রবার দুটি গরু কিনে এনে প্রায় ২০০ কেজিরও বেশি মাংস রান্না করেন তিনি। আর সেই মাংস বিক্রি শেষ হয়ে যায় মুহূর্তের মধ্যেই।
শুরুতেই আমি ৫০ কেজি বিক্রি করছি, তারপরে হলো ৭১ কেজি ৫০০, তারপরে হলো ৩.৫ মণ, তারপরে চলে আসলো ৫ মণ ১৫ কেজি, তারপরে দিলাম 3.5 মণ।
সকাল থেকে 7টা থেকে বিক্রি আমাদের শুরু হয়, এখান থেকে 7টা থেকে শুরু হয়, আপনার 10টা 11টা পর্যন্ত মাংস থাকে।
মানুষের অকৃত্রিম ভালোবাসা এবং আগ্রহই তাকে এই অভিনব উদ্যোগে অনুপ্রাণিত করেছে বলে জানান তৈয়ব আলী। ভবিষ্যতে তিনি আরও বড় পরিসরে এই কাজটি চালিয়ে নিতে চান, যাতে আরও বেশি মানুষ তার হাতের জাদুমাখা রান্নার স্বাদ উপভোগ করতে পারে।